হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে বিকালের নাস্তার জন্য ডিম এবং নুডলস দিয়ে খুব মজাদার একটা pakora recipe শেয়ার করব। আর এটা বানানো কিন্তু খুব সহজ, আর বাসায় থাকা অল্প উপকরণ দিয়ে এটা বানিয়ে নিতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি। পাকোড়াগুলো বানানোর জন্য আমি এখানে একটা প্যান নিয়ে নিয়েছি, আর প্যানের ভিতরে আমি এখন দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পানি। আর এর ভিতরে আমি এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ। লবণটা দিয়ে দেওয়ার পরে আমি জাস্ট পানিটা বলক উঠে আসবে যখন এরকম, সে পর্যন্ত আমি ফুটিয়ে নেব। যখন এরকম বলক চলে আসবে তখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি 2 প্যাকেট মিস্টার নুডলস। যে কোনো নুডলস আপনারা এখানে দিতে পারেন। তো নুডলসটা দিয়ে দেওয়ার পরে আমি এভাবে এটাকে একটু সিদ্ধ করে নিচ্ছি। দেখুন কিছুক্ষণ এটা সিদ্ধ করে নেওয়ার পরে আমি এখন এটা পানি ঝরিয়ে উঠিয়ে নেব। নুডলসটা পানি ঝরিয়ে এভাবে উঠিয়ে নেওয়ার পরে আমি নুডলসটাকে খুব ভালোভাবে এভাবে ঠান্ডা করে নেব। এরপর আমি এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি, আর আগে থেকে আমি যে নুডলসটা সিদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি সেই নুডলসটা আমি এখন এই প্লেটের ভিতরে দিয়ে দিব। আপনারা এখানে কিন্তু মিস্টার নুডলসের পরিবর্তে যে কোনো স্টিকি যে নুডলসগুলো আছে, অর্থাৎ 25 টাকা প্যাকেটের যেগুলো, সেগুলো কিন্তু এখানে ইউজ করতে পারেন। এখন আমি সিদ্ধ করা নুডলসের ভিতরে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি আর কিছু কাঁচা মরিচ কুচি। আর এখানে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ লবণ। লবণের ব্যালেন্সটা একটু ঠিক করে দিবেন, কারণ আমরা সিদ্ধ করার সময় এমনিতে একটু দিয়ে দিয়েছিলাম। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি নুডলসের মশলা। আমি এখানে 2 প্যাকেট নুডলস ইউজ করছি, এর জন্য এখানে 2 প্যাকেট মশলাটা ইউজ করছি। সবগুলো মশলা দিয়ে দেওয়ার পরে আমি এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা দিয়ে দেওয়ার পরে আমি এভাবে সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে এভাবে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ এভাবে মিশিয়ে নেওয়ার পরে আমি এখন সবার শেষে এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হলুদ গুঁড়া। আপনারা এখানে হলুদ গুঁড়াটা দিতেও পারেন, আবার যার পছন্দ না সেটা স্কিপও করতে পারেন, তবে দিলে একটু দেখতে কালারটা সুন্দর হয়। তো এখন আমি হলুদটা দিয়ে দেওয়ার পরে খুব ভালোভাবে এভাবে মিশিয়ে নিয়েছি। এখন এই পাকোড়াগুলো ভাজার জন্য আমি এখানে প্যানে পর্যাপ্ত তেল নিয়ে নিয়েছি, আর তেলটা কিছুটা গরম হয়ে গেলে আমি একে একে নুডলসের মিশ্রণগুলো এভাবে পাকোড়া আকারে দিয়ে দিব। আর এভাবে পাকোড়াগুলো দিয়ে দেওয়ার পরে কিন্তু এটা বেশি সময় লাগবে না, জাস্ট 1 থেকে 2 মিনিটের মধ্যেই কিন্তু এটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। তো এক সাইড এভাবে ভাজা হয়ে গেলে আমি অপর সাইড উল্টিয়ে পাল্টিয়ে এভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তো দেখুন ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। তো আমার ফার্স্ট স্টেপে একটা ভাজা হয়ে গেছে। এখন আমি বাকি যে পাকোড়াগুলো আছে সেগুলো আমি একইভাবে এভাবে ভেজে নেব। বাড়িতে রোজ রোজ একইভাবে নুডলস না খেয়ে একটু ভিন্নভাবেও কিন্তু খাওয়া যায়। তো আমার রেসিপিটা ফলো করে আপনারা একবার হলেও বাসায় এটা ট্রাই করে দেখবেন। তো আমার সবগুলো নুডলস এভাবে ভাজা হয়ে গেছে। দেখুন আমি এখন তেল ঝরিয়ে এভাবে উঠিয়ে নিচ্ছি।
তো তৈরি হয়ে গেল খুবই মজাদার ইনস্ট্যান্ট নুডলসের পাকোড়া। আর এই পাকোড়াটা কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনে কিংবা বিকালে চায়ের সাথে নাস্তা হিসেবে খুব ঝটপট বানিয়ে নিতে পারেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দেবেন। আর এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।